এই hello hello guys, I Minister Y T Gaming. তো আজকে নিয়ে এসে একটা নিউ আইডি দিয়ে আমরা যাবো নন অফ খেলতে। তো যারা যারা এই ফোন দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত আমাদের একটা কমেন্ট লাগবে, কমেন্টটা অবশ্যই অবশ্যই করবা, ঠিক আছে? তো ভিডিও স্টার্ট। গাইস, প্রথমত আমাদের গান সিলেক্ট করতে হবে। তো আমরা টু শট নেবো, মাত্র টু শট দিয়ে খেলবো, ঠিক আছে? টু শটের অস্থির একটা গান স্ক্রিন রয়েছে, সিঙ্গেল ড্যামেজ। তো এই আইডি আইডিটা হচ্ছে আমার না, আসলে আইডি আইডিটা একটা একজনকে ধার নিয়েছি মানে খেলার জন্য, আপনাদের ভিডিও বানানোর জন্য। তো দেখতে পাচ্ছ অনেকের কিছু তো রিয়ার একটা বান্ডেল রয়েছে। তো চলো এনিমি মারতে চাই, চলো ফার্স্ট টাইম দেখতে পাচ্ছেন দুটো টু শট দিয়ে দিলাম। সামনে ম্যান তো উঠতে পারতেছে না, আর নিচে আমি স্কালাই, কিন্তু স্কালার দিয়ে কি সম্ভব আসলে না। আমার মুভমেন্টটা ভালো লাগে, তো আমার পিঠের মধ্যে লাইট ফায়ার করে লাইনটা হয়, দেখতে পাচ্ছি সুন্দর একটা লাইট চলতেছে। তো ম্যান তো উঠতেই পারতেছে না ভাই, জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, আমি সাবস্ক্রাইব অনেক কম, ঠিক আছে? প্রফেশন মোডটা দিলাম একটু, দেখা যায় পরবর্তী কী হয়, এনিমি পাওয়া যায় কি না যায়। সামনে গিয়ে আর সোজা হয় হেডশট মারবো। যে পরিমাণ এনিমি আমাকে ইগনোর করতেছে মনে হয় যে আমি কই থেকে এসেছি, আমার ইগনোর করার জায়গা পাইনি। আচ্ছা যাই হোক, আমরা ক্যারেক্টার মারিয়া তো এই গ্লোবালটা উড়াই দেবো, ঠিক আছে? তো চলো let's go. Man কি দাও নিচা গিয়ে তারা হেডশট দেবো ভাই, হেডশটের কিং আমি। আচ্ছা নাইনটি নাইন, আচ্ছা নেট মনে গেছে সব। চলো সুযোগের সদ্ব্যবহার করে নেই। তারাকে সদ্যম চমলক উপায় চমলক রে মারলো না কেন, মরলো না কেন? ও হচ্ছে মরছে, তোমার হচ্ছে সোনিয়া নিয়ে আসছে। তো এই আইডির নাম হচ্ছে এসবি অন্তর চেয়ার। তো এখানে মেইন উদ্দেশ্য হচ্ছে এখানে অনেকগুলো রিমোট রয়েছে যা আমার আইডিতে ছিল না বা নাই, ঠিক আছে? তো আমার আইডিতে আমার আইডিতে পরে এই পরের নেক্সট ভিডিওতে আমার আইডিতে দিয়ে দেবো। তো এই ভিডিওটা আর একটা সেকেন্ড বার করবো, তো সেকেন্ড বার যদি চাও তা দেবো, না দেবো না। আর আইডিটা আইডিটা শুধু মূলত নিয়েছি গেম খেলার জন্য। তো দেখা যাক গেমটা চলে গেছে ভাই। আচ্ছা এই মুহূর্তে আর গেম ভিডিও দেওয়া সম্ভব না, যেহেতু এটা আমার নেট নেই, আর অথচ মারিয়ে ভিডিও বানানোর কোনো প্রয়োজন নেই। তো চলো আজকে ভিডিও এতটুকুই। তো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো tata, bye bye, good good bye.